ও কাকা, কাকা, ও কাকা।
কি রে, তুই কান্দিছিস কেন?
কাকা, আমার আব্বার কি হয়েছে আপনি কি কিছু জানেন কাকা?
কই না তো।
কালকে ভালো মানুষ হাটের থেকে আইলো, আসার পরে রাত্রে খাওয়া দাওয়া করে ঘুমাইলো ভালো মানুষ। সকালবেলা ফজরের নামাজ পড়ার পর রাস্তার যাই কি জানি খুঁজতেছে, আর খালি হায় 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 করতেছে কাকা।
কিছু কয় না?
না কাকা, কিছুই কয় না কাকা। শিগগিরই চলেন কাকা, শিগগিরই চলেন কাকা।
চল তো দেখি।
মুরব্বি, কি খুঁজতেছেন?
এ বাবু, তুমি যাও তো বাবু, যাও তো। আমাক পাগল পাইছাও, আমি কই দেই আর তুমি খুঁজেলে পকেটে ভরাও, তাই না?
আসেন কাকা, আসেন, আসেন, দেখেন, দেখেন কি অবস্থা কাকা, দেখেন অবস্থা কাকা।
কি রে নজর, তুই কি করতেছিস?
সে কথা আর কইস নি হারাধন, এরকম মাথার বাড়ি দেওয়ার কাজ কোনোদিন হয় না।
আব্বা, কি হয়েছে একটু হারাধন কাকার কাছে একটু খুলে কন কাকা, আমরা দেখি সবাই মিলে চেষ্টা করে একটু সমাধান করা যায় কিনা।
বহর তো ঠিকই করছে।
সন্ধ্যাবেলা হাটের থেকে ফেরার সময় আমার পকেট থেকে আস্ত একটা 5 টাকার কয়েন পড়ে গেছে।
কি করছেন আব্বা? কি সর্বনাশের কথা! কুনে, কুনে, কুনে পড়েছে আব্বা? আব্বা, কুনে পড়েছে? হায় হায় রে, কি সর্বনাশ হলো রে! হায় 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 রে, আহা রে, হায় হায় রে, কি সর্বনাশ হইলো রে! আব্বাকে আমি কেমন করে বাঁচাবো রে? ধৈর্য ধরেন আব্বা।
আমার হকের টাকা, আমার মন করছে এই টাকা হারাবি না, এই টাকা আমি পাবো।
ঠিক কইছেন আব্বা, এই টাকা যদি কারো পকেটে উঠেও, তাই রক্ত বমি করে মরবি, হজম করা পারবি না আব্বা। আমার আব্বার কত কষ্টের টাকা, আহারে, কি সর্বনাশ হইলে রে।
তাহলে নজর আলী, একটা কাম করো, দরগায় পাঁচ শিকি একটা মানত করো, করে আবার খোঁজা শুরু করো।
তোমার বিবেচনা দেখে তো আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে হারাধন। 5 টাকার জন্য যদি 5 শিকা মানত করা লাগে, তাহলে হিসাব করে দেখো কত হচ্ছে। নাকি অন্যের টাকার উপর কোনো দয়া মায়া নাই?
করা না হয় বেশি হয়ে গেল, আর না পাওয়া গেলে 5 টাকায় তো গেল। তাড়াতাড়ি ফল পাওয়ার জন্য না হয় বেশি খরচ হলো।
ঠিক আছে, তাহলে 5 শিকা মানত করলাম, তাহলে তুমি সাক্ষী থাকো হারাধন।
আমার যে কি কষ্ট লাগতেছে আব্বা, কষ্টে বুকটা ফাটে যাচ্ছে আব্বা। ওই 95 টাকার সাথে আর 5টা টাকা হইলে পরে আমাকে 100 টাকা হয়ে যেত আব্বা।
আরে নহর, আমাদের কপালে শুনি লাগেছে।
ঠিকই কইছেন আব্বা। হায় সর্বনাশ, কি সর্বনাশ হইল রে।